হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। ভোর পাঁচটার সময় তো ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি গ্লাসটা খুলে প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো দেখো পর্দাটা একদম উড়িয়ে নিয়ে যাচ্ছে, মানে প্রচুর বাতাস দিচ্ছিল। তো আমরা তো ফ্যান ট্যান বন্ধ করে বসেছিলাম ঘরের। তারপরে এই যে মেয়েটাও রেডি হয়ে নিয়েছে, ওর আজকে পরীক্ষা ছিল। তো ঠাকুর প্রণাম করলো, তারপরে বাবাকে প্রণাম টনাম করে এই যে সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে। আজকেই ওর জীবনের প্রথম পরীক্ষা বলতে পারো, এতদিনের স্কুল জীবনের মধ্যে। তো এই যে এখন আমার মেয়েটা ওর বাবার সাথেই চলে যাচ্ছে, বাবাই দিতে যাচ্ছে। তো কেন জীবনের প্রথম পরীক্ষা বললাম, এত তোমাদের একটা কোশ্চেন থাকতে পারে, এত বড় মেয়ে হয়েছে পরীক্ষা কেন এবার প্রথম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব ভিডিওতে। আর এই যে তারপর ওরা চলে যাওয়ার পর আমি ঘরটা মুছে দ্রুত স্নান করে পূজা দিতে চলে এসেছি। যেহেতু মেয়েটার পরীক্ষা, সকাল সকাল ঠাকুর পূজাটা দিয়ে নিলে আসলে মনটা ভালো লাগবে, ফ্রেশ ফ্রেশ লাগে। তো আমিও তুলসী গাছে জল দিয়ে তারপরে এই যে পূজা করতে এসে বসে পড়লাম। আর কেন বললাম যে ওর প্রথম পরীক্ষা, তো এই দেখো যশ এখনও কিন্তু ঘুমাচ্ছে, আর প্রচুর ঠান্ডা লাগতেছিল, ফ্যানের জোরটা কমিয়ে দিয়েছি, ও এখনও ঘুমাচ্ছে। তারপরে এই যে রান্নার জোগাড় করব, ডিম টিমগুলো নিয়ে নিচ্ছি। আর এদিকে ডালও সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তারপরে ডিম আলু এইভাবে প্রেশার কুকারে আমি সবসময় সিদ্ধ করি, একসাথে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আজকে পেঁয়া রসুন বাগার দিয়ে আর অল্প একটু পেঁয়াজ দিলাম, দিয়ে সরিষা শুকনো লঙ্কা দিয়ে টক ডালটা ফোড়ন দিয়ে নিলাম। মাঝে মধ্যে রসুন ফোড়ন দিয়ে টক ডাল করলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো যাই হোক, এখন আসি যে কেন বলেছিলাম আজকে ওর জীবনের প্রথম পরীক্ষা। কারণ ও তো হলিক্রস স্কুলে পড়ে, হলিক্রস স্কুলে না মানে ক্লাস থ্রি অবধি কোনো পরীক্ষা থাকে না। হ্যাঁ থাকে পরীক্ষা, মূল্যায়ন, সিটি মূল্যায়ন পরীক্ষা থাকে, কিন্তু হল টেস্ট হয় ফোর থেকে। তো এই জন্য থ্রি পর্যন্ত কোনো পরীক্ষা ছিল না। ওই প্রথম মানে দুইটা অধ্যায় করে থাকতো, দুইটা অধ্যায় করে প্রতিদিন পরীক্ষা হতো, এভাবে প্রতিদিনে সিটি হয়ে যেত আর কি। কিন্তু এইভাবে ঘটা করে কখনো একশো মার্কের হল টেস্ট হয়নি। তো এবারই ফার্স্ট মানে ফার্স্ট হল টেস্ট দিচ্ছে, এই জন্য ও একটু নার্ভাস ছিল। আর কি বলবো, জীবনে কতবার আমি পরীক্ষা দিয়েছি কিন্তু কোনো দিনও এত টেনশান কখনো হয়নি, মানে এতদিন তো পরীক্ষা দিয়ে এসেছি। তো সেইটাই আর কি বোঝাতে চেষ্টা করলাম, মানে অনেক বেশি টেনশান হচ্ছিলো আজকে মেয়েটার পরীক্ষার দিন। তো এখন ওকে আনতে যেতে হবে, সাড়ে নয়টায় আবার পরীক্ষা মানে শেষ হয়ে যাবে। তো এই জন্য আমি ঝটপট রান্নাগুলো শেষ করে নিচ্ছি। তো এই জন্য ভাবলাম যে মাছ ভেজে টেজে রান্না করতে গেলে দেরি হয়ে যাবে, এই জন্য ছোটো আলু আর ডিম একসাথে সিদ্ধ করে নিয়ে আমি, আর দেখো দ্রুত কাজ করতে গেলে কত না ঝামেলা বাদে, দেখেছো তো কড়াইটার মধ্যে কেমন একটা আগুন উঠে গিয়েছিল।
তো এই যে ডিম আলু সিদ্ধ করে এই যে ডিমের ঝোল করে নিচ্ছি। আর যশ তো ডিমের ঝোল পছন্দ করে না, মানে ডিম রান্নাটাও খেতেই চায় না, এই জন্য ওর জন্য আমি দুইটা মাছ ভেজে নিলাম, এই যে ডিমের ঝোলের মধ্যেই দিয়ে দিয়েছি। মানে আজকে ডিম মাছ একসাথে রান্না করে নিলাম। তো দেখো কালারটা কিন্তু দারুণ এসেছে। যাই হোক অনেক সুন্দর হয়েছিল, তাড়াহুড়ো করে রান্না করেছি তবুও। এর মধ্যে দেখো আর এক তাড়াহুড়ো বেঁধেছে, তোমাদের দাদাভাই আবার টিফিন বক্স নিয়ে আসেনি কালকের। তো আবার এই টিফিন বক্স বের করে মিনি টিফিন বক্সে করে গুছিয়ে দিলাম তার লাঞ্চটা দিয়ে, তারপরে ঝটপট জামাটা পরে নিয়ে বের হয়ে পড়েছি যশকে নিয়ে। তো বের হয়ে তারপরে যেহেতু ওর প্রথম দিনের পরীক্ষা, আর সকালে একটা বিস্কিট জল খেয়ে চলে আসছিল, এই জন্য ওই স্কুলের পাশেই আমাদের বাসার দিকে আসতে এই রেস্টুরেন্টটা, ওখান থেকে একটু কিছু খেয়ে টেয়ে বাসায় এসেছি। তারপরে ওদেরকে স্নান করিয়ে দুই ভাই বোনকে খাইয়ে দিয়েছি, আর এখন আমিও খেতে বসেছি। আর ঢ্যাঁড়সের তরকারিটা অসম্ভব মজার হয়েছিল। আজকের মতো তবে এই পর্যন্ত।